অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এতদিন আপনারা আমাদের বিভিন্ন রকম অফিসিয়াল ভিডিও দেখেছেন, তো আজকে আমরা কাস্টমার রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো উনি কোথা থেকে আসছেন, ওনার পরিচয় কি এবং কত গোড়া মিনি পাওয়ার টিলার উনি ক্রয় করেছেন, ওনার মুখে আজকে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনারা কোথা থেকে আসছেন ভাই, আপনাদের পরিচয়?
ভাই, আমরা নওগাঁ সদর থানা থেকে আসছি।
নওগাঁ সদর থানা থেকে আসছেন।
সদর থানা।
তো ভাই, আজকে আপনি যে আসছেন অনলাইন এগ্রো কোম্পানিতে আসছেন, আসার পর কি মেশিন ক্রয় করেছেন ভাই? আসলে
ভাই, আমি ডাকোটা কোম্পানির 10 হর্স পাওয়ারের মিনি পাওয়ার টিলার ক্রয় করলাম।
আপনি ডাকোটা কোম্পানির 10 হর্স পাওয়ারের 186F mini পাওয়ার টিলারটি ক্রয় করেছেন।
হ্যাঁ
তো ভাই, আপনি যে মেশিনটি ক্রয় করেছেন, ক্রয় করার আগে আপনি এই কোম্পানির সন্ধান কিভাবে পেয়েছিলেন ভাই?
ভাই, আমি অনলাইনে ভিডিও দেখে এই ঠিকানা পাই, তারপর থেকে এই আসছি এখানে।
অনলাইনে ইউটিউবের মাধ্যমে ঠিকানা পেয়েছিলেন।
হ্যাঁ, হ্যাঁ
ঠিকানা পাওয়ার পর অনলাইন এগ্রো কোম্পানির স্টাফের সাথে যোগাযোগ করেছিলেন। যোগাযোগ করার পরে সরাসরি অফিস ভিজিট করেছেন, তাই না ভাই?
হ্যাঁ, জি।
তো আপনি যখন আসছেন, আসার আগে এমন কি কিছু বলেছিল ভাই যে আপনার সামনে সরাসরি কার্টুন থেকে আনবক্স করবে, করার পর আপনার সামনে সেট আপ করবে, এমন কিছু বলছিল ভাই?
হ্যাঁ হ্যাঁ
আপনার সামনে আনবক্স করতে চাইছিল এবং সেট আপ করতে চাইছিল, সেটাই করেছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ, সেটাই করছে।
আপনার সামনে সেট আপ করেছে।
হ্যাঁ
এবং পরবর্তীতে যে কথাটা তাদের ছিল চালায় দিবে, এরকম কিছু বলছে ভাই?
হ্যাঁ, চালাই দিবে।
এখন আপনি নিজের হাতে চালায় নিবেন এবং প্রশিক্ষণ নিয়ে যাবেন কিভাবে।
জি, চালাই নেব,
তো দর্শক, অনলাইন এগ্রো কোম্পানিতে এরকম নতুন নতুন আধুনিক সব মিনি পাওয়ার টিলার ক্রয় করলে আপনাদের জন্য থাকছে বিশেষ আকর্ষণ, সেটা হলো ফ্রি প্রশিক্ষণ ব্যবস্থা।
চালাতে হবে।
আপনারা যদি অফিস সরাসরি ভিজিট করেন অনলাইন এগ্রো কোম্পানির, সেক্ষেত্রে আপনি একদম যে আপনার প্রশিক্ষণ আছে একদম সম্পূর্ণ প্রশিক্ষণ ফ্রিতে আপনারা শিখতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার আলাদা কোনো ট্যাক্স বা আলাদা কোনো টাকা দিতে হবে না। এই জন্য অনলাইন এগ্রো কোম্পানি আপনাদের জন্য বিশেষ আকর্ষণ নিয়ে আসছে এবং বিশেষ সুবিধা দিয়ে আসছে। ভাই যেমন সরাসরি নওগাঁ থেকে চলে আসছে, আপনারা যারা এই সমস্ত আধুনিক মেশিন ক্রয় করতে চাচ্ছেন না, চাইলে অফিস ভিজিট করতে পারেন। ভাইদের মতো সরাসরি অফিস ভিজিট করলে আপনারাও সরাসরি নিজের হাতে স্টার্ট করে নিয়ে প্রশিক্ষণ নিয়ে কিভাবে চালায় সম্পূর্ণ কিছু জানার পরে এখান থেকে যেতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই একটি ভালো উদ্যোগ অনলাইন এগ্রো কোম্পানিতে। বাংলাদেশে এই প্রথম কোম্পানি, কোনো কোম্পানিতে এরকম সিস্টেম নাই যে আপনার সামনে পুরা কার্টুন আনবক্স করবে, প্লাস সেট আপ করবে, এরকম কোনো কোম্পানি নাই। অনলাইন এগ্রোই প্রথম কোম্পানি বাংলাদেশে যে আপনাদের সামনেই আনবক্স করবে এবং সম্পূর্ণ পাওয়ার টিলার সেট আপ করে আপনাদের দেখায় দিবে কিভাবে এটা সেট আপ করতে হয় এবং কিভাবে চালাতে হয়। সেক্ষেত্রে অবশ্যই ভাই যেহেতু অনেক দূরের থেকে আসছে, ভাইদের জন্য অবশ্যই দেওয়া থাকবে। তো ভাই, আপনি যে মেশিনটি ক্রয় করেছেন, আপনি নিজের কাজ করবেন পাশাপাশি অন্যের কাজ কি করার পরিকল্পনা আছে ভাই?
জি হ্যাঁ, নিজের করবে এবং পাশাপাশি যদি অন্য কারো।
নিজের কাজ করবেন পাশাপাশি অন্যের কাজ করবেন। আচ্ছা, তো আপনি কি মনে করেন ভাই, আপনারা যারা আছেন, আপনাদের মতো অন্যান্য যারা কৃষক ভাই আছে, সবার জন্য কি এই মেশিনটি ক্রয় করা জরুরি ভাই?
হ্যাঁ, জরুরি, যাদের সামথিং জমি তাদের জন্য খুবই ভালো।
হ্যাঁ, নিজের কাজ যারা নিজে করতে চাচ্ছেন বা অনেক জায়গা থেকে উঁচু জায়গায় বড় পাওয়ার টিলার যায় না, বা অনেক জমিন থাকে যে আশেপাশে অনেক মানুষের অন্যের কাজ থাকে, বড় জমিন জালে ক্ষেত খামারের ক্ষতি হয়ে যায়, ফসল আবাদের ক্ষতি হয়।
হ্যাঁ। জি হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে নিজের যখন এরকম একটা মিনি পাওয়ার টিলার থাকবে, দুজন মানুষ অনায়াসে দুজন দুই সাইড দিয়ে ধরে খুব সহজে তুলে নিয়ে যেতে পারবে।
নিয়ে যেতে পারবে। হ্যাঁ।
সেক্ষেত্রে অবশ্যই সহজ সিস্টেম। তো ভাইয়ের জন্য অবশ্যই মন ভরে দোয়া থাকলো আমাদের পক্ষ থেকে। এরকম যারা মিনি পাওয়ার টিলার ক্রয় করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এবং যদি অফিস ভিজিট করতে চান সেক্ষেত্রে এয়ারপোর্ট আসতে পারেন, ঢাকা এয়ারপোর্ট, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে সোজা আশকোনা রোডে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিনখান, ঢাকা। এবং বগুড়া শাখা হলো বগুড়া শাহজাহানপুর ফটকি ব্রিজ সংলগ্ন সাজাপুর ফুলতলা বাজার মাদ্রাসা মার্কেট। তো এই মিনি পাওয়ার টিলারটি মোট 40টি ফাল আছে, 10 গোড়া 40টি ফাল। এবং আপনারা চাইলে আরো ছোট ছোট মিনি পাওয়ার টিলার করে করতে পারেন, 7 গোড়া 32 ফালেরও আছে। এবং আরো যারা সবজি চাষ করতে চান 80 সিসি, 120 সিসি আর অন্যান্য মিনি পাওয়ার টিলার আছে। তো দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপনার মোবাইলে সবার আগে নোটিফিকেশন আসে ভিডিওটি পাওয়ার জন্য। এই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।